প্রবল বর্ষণে জলমগ্ন টিটাগড়ের বিস্তীর্ণ অঞ্চল, বিপর্যস্ত জনজীবন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত দুই দিন ধরেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে প্রবল বর্ষণে জলমগ্ন দক্ষিণবঙ্গের জেলাগুলি। ব্যারাকপুর মহকুমার টিটাগড় পৌরসভার বিভিন্ন অঞ্চলে রাতভর বৃষ্টিতে জলের তলায় বেশ কয়েকটি ওয়ার্ড। টিটাগড় পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের এপি দেবী রোড, কুড়ি নম্বর ওয়ার্ডের এসপি মুখার্জি রোড, চার নম্বর ও পাঁচ নম্বর ওয়ার্ডের টিটাগড় বাজার কার্যত জলের তলায়। খোদ টিটাগড় পৌরসভার অফিস বৃষ্টির জলে জলমগ্ন। স্বভাবতই বিপর্যস্ত জনজীবন। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বৃষ্টির জমা জলে সমস্যায় পড়েছেন তারা।
দাদা, কি সমস্যা এখানে?
সমস্যা এখানে এই আছে কি, এখান থেকে অনেক দিন, যেদিন থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে জল যাচ্ছে না, জল এখানে থেকে যাচ্ছে, জল পাস হচ্ছে না।
এটা কি রোডটার নাম কি?
S P Mukherjee road, Titagarh S P Mukherjee road.
আহ, আহ, বৃষ্টিতে জল সবসময় দাঁড়িয়ে থাকে।
সবসময় সবসময় বৃষ্টি যখনই আসে তখনই জল জম- জমে থাকে এখানে।
জানিয়েছেন মিউনিসিপ্যালিটিতে জানিয়েছেন?
মিউনিসিপ্যালিটি অনেকবার যাওয়া হয়েছে, মিউনিসিপ্যালিটিতেও জানানো হয়েছে। একবার আমরা সবাই গিয়েছিলাম, তখন বললো ঠিক আছে আমরা দেখছি। এই তো দেখছি, এই তো ঘরের অবস্থা দেখেন। আমাদের চাইছে কি এই জলগুলো না জমুক, আম- মানুষ তো ঠিকভাবে বাঁচবে। সবার ঘরে জল ঢুকে গেছে, কারো ঘর বাদ নেই।
জমে যাচ্ছে, ঠিক আছে না? অনেক লোক হয়ে গেছে, টাট্টি টাট্টি যে প্রোগ্রাম আছে এর এর বা- বা- বের হচ্ছে। হ্যাঁ, আপনি দেখুন একটু স্যার, মমতাজ দিকে বলুন, আপনি দেখুন বিশ নম্বর ওয়ার্ডে এসপি মুখার্জি রোড, টিটাগড়।
हाँ, क्या हुआ इधर?
ये पानी हुआ है, पूरा घर में हो गया, किचन में हो गया, अलमारी में पानी ढुक गया है। अब बोलने से भी पानी निकलता नहीं, आदमी कुछ करता नहीं है, क्या करेगा हम लोग?
क्या चाहते हैं आप लोग?
अरे पानी निकल जाएगा, हम लोग के आराम हो जाएगा। अब पानी नहीं निकलेगा तो हम लोग कैसे रहेगा?
অন্যদিকে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এই বিষয় নিয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও তিনি জানান, পৌরসভার তরফ থেকে পাম্প চালিয়ে জমে থাকা জল কমানোর চেষ্টা চলছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.